হ্যালো ম্যাঙ্গো পিপল, আমি আছি আপনাদের সঙ্গে রাতুল। আর আজকে আমরা এসেছি নরসিংদী জেলার সবচেয়ে সুন্দর এবং ব্যয়বহুল মন্দির অক্ষয়ধাম। চলুন আমরা মন্দিরটি ঘুরে দেখি।
অক্ষয়ধাম যেতে হলে প্রথমেই আমাদের যেতে হবে নারায়ণপুর বাস স্ট্যান্ড। তো আমরা বাসা থেকে বেরিয়ে চলে যাই দুর্জয় মোড়। দুর্জয় মোড় থেকে আমরা লেগুনা করে চলে যাব নারায়ণপুর। নারায়ণপুর বাস স্ট্যান্ড আসার পর আমরা নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে একটি রিক্সা ভাড়া করে নিই। রিক্সা ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রিক্সা করে মন্দিরে আসতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগলো। তো আমরা চলে আসলাম মন্দিরের গেটের সামনে। রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালার ভাড়া মিটিয়ে দিই। এখন আপনাদের দেখাবো আমি মন্দিরের গেটের বাহির থেকে মন্দিরটা দেখতে ঠিক কীরকম দেখা যায়। চলুন এখন ভিতরের দিকে যাই। মন্দিরের ভিতরে ঢুকতেই মন্দিরের পবিত্রতা রক্ষার জন্য জুতা রাখার একটি নির্দিষ্ট স্থান দেওয়া হয়েছে। তো এখান থেকে সবাই জুতাগুলি নিজ দায়িত্বে রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। আর এদিকে সামনে তাকাতেই দেখবেন সুন্দর করে পাথর দিয়ে আর্ট করা রাধাকৃষ্ণের ছবি। মন্দিরটি যত দেখবেন ততই অবাক হবেন, এত সুন্দর একটি মন্দির। তো চলুন একটু বাইরের দিকে একটু ঘুরে দেখি। মন্দিরের ঠিক বাম দিকে দেখতে পাবেন অনেক সুন্দর একটি শিব মন্দির এবং এর পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের একটি মূর্তি এবং এর বাঁ পাশে রয়েছে একটি সুন্দর ঝর্ণা। তো চলুন প্রথমে আমরা এই দিকটি একটু ঘুরে দেখি।
মন্দিরটি যত দেখছি মন্দিরের সৌন্দর্য যেন আমাকে আরও মুগ্ধ করে তুলছে। মনে হচ্ছে যেন নরসিংদীর বুকে এক টুকরো স্বর্গ। আমি কখনো স্বর্গ দেখিনি, কিন্তু এই মন্দিরের সৌন্দর্য যেন আমাকে স্বর্গের অনুভূতি দিচ্ছে। মন্দিরের আশপাশটাও একদম নীরব, কোনো কোলাহল নেই। যতই সময় কাটাবেন আপনার ততই ভালো লাগবে। আমি বলবো যে আপনারা সবাই একবার মন্দিরটি একটু ঘুরে যান, একটু স্বর্গের অনুভূতি পান আপনারাও। মন্দিরের পাশের ঝর্ণাটি এবং লাইট, কারুকার্য, ফুলের বাগান, গাছপালা সব মিলিয়ে অসাধারণ সৌন্দর্য প্রকাশ পেয়েছে। মন্দিরের সামনের ডান দিকটা দিয়ে রয়েছে বৃন্দা দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি। তো এদিক দিয়ে আপনারা চাইলে বৃন্দা দেবীকে প্রদক্ষিণ করতে পারেন। মন্দিরের চূড়ার নিচে খুব সুন্দর একটি মহাদেবের মূর্তি রয়েছে এবং নিচে সুন্দর করে লেখা রয়েছে অক্ষয়ধাম। তো চলুন আমরা একটু মন্দিরের ভিতরে প্রবেশ করি। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর পাথর দিয়ে গড়া দুর্গা মায়ের মূর্তি। এর ঠিক ডান পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মন্দির। মন্দিরের ডান পাশের কর্নারে রয়েছে কালী মায়ের মন্দির।
এবং মন্দিরের ঠিক বাম কর্নারে রয়েছে ব্রহ্মচারী বাবা লোকনাথের মন্দির। আর ইনি হচ্ছেন সুরুচি বালাপাল। ওনার খুব ইচ্ছে ছিল একটি মন্দির তৈরি করার এবং তার সুযোগ্য সন্তান তার ইচ্ছা প্রকাশেই এই সুন্দর মন্দিরটি গড়ে তোলেন। এই মন্দিরের সৌন্দর্য আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এবারে চলুন আমরা মন্দিরের পেছনের দিকটা একটু ঘুরে আসি। মন্দিরের সামনের দিকটা যেমন সুন্দর, মন্দিরের পেছনের দিকটা ঠিক তেমনই সুন্দর। মন্দিরের সৌন্দর্য আমি যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মন্দিরের পেছনের দিকটা যাওয়ার পর হাতের বাম পাশে পেয়ে যাবেন দুইটি বেসিং, এখানে আপনি হাত মুখ ধুইতে পারেন। এবং এর অপোজিটে রয়েছে মন্দির পরিচালনা করার জন্য কমিটি অফিস। তো এখানে আমরা কিছুক্ষণ বসে ওনাদের সঙ্গে কথা বললাম, অনেকটা ভালোই লাগলো। কমিটি অফিসটাও অনেক সুন্দর, গোছালো এবং পরিষ্কার। এখন প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে। এখন আবার আমরা মন্দিরের সামনের দিকে চলে যাব। এখন প্রায় অনেক ভক্তেরই সমাগম হয়েছে। এই মন্দিরে মূলত সন্ধ্যার পরেই ভক্তদের আনাগোনা হয়। মন্দিরটি দেখতে এবং এর পরিবেশ অসম্ভব সুন্দর। আমি সবাইকে বলবো আপনারা সবাই এসে একবার এই মন্দিরটি ঘুরে যান। তো চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক।
এখানেই শেষ করছি আমার ভিডিও। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Moments With RaTuL.